আপনারা 200-400 মানে দলে বিভক্ত করছেন এই দেশের মুসলমানদেরকে, এবং রাজনীতি জিনিসটা প্র্যাকটিস করবেন না।
আপনি কয় দল, মানে আপনি আপনি আমরা বিভক্ত করছি মানে আপনি কি বুঝাতে চান?
কেন করবেন না শুনেন।
মানে আপনি কোন দলের মুসলমান তাইলে?
এখন
আপনি কি আমাদের বাইরে? আপনি 200-400 দলে আলেমরা বিভক্ত করছে, আপনি আমাদের বাইরে?
আপনাকে শুনতে হবে, আপনাকে শুনতে হবে, আপনাকে শুনতে হবে।
আপনি আমাদের বাইরে? আপনি তাহলে আপনি জবাব দেন, আপনি কমেন্ট করবেন, জবাব দিবেন না।
আপনাদের ৭১কে ধারণ করে, ৭১ তো আমাদের সূচনা, ৭১ তো আমাদের জন্ম, ৭১ তো আমরা হৃদয়ে ধারণ করি। ৭১ না হলে আজকে বাংলাদেশ হতো না। যেহেতু আমরা বাঙালি, যেহেতু আমরা বাংলাদেশি, তাহলে আমাদের অস্তিত্ব তো ৭১। যে ৭১ আপনারা আমাদের দেশের মানুষের মুক্তিকামী মানুষের বিরুদ্ধে ছিলেন, যেখানে আপনারা আলবদর, আল শামস এই বাহিনী গঠন করে আপনারা এই দেশের নিরীহ মানুষকে হত্যা করে। বলবো যে আপনি আমাকে একটা লিস্ট দিবেন যে কারা কারা দুর্নীতি করে। আপনার এই এশিয়া মহাদেশে একজন সুস্থ ধারার পরিচ্ছন্ন রাজনীতিবিদ আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি
এই যে আপনি একটা সাইফুল ভাই, আপনি যে আমার প্রশ্নটা করলেন, আপনি জাতির কাছে এই প্রশ্নটা করেন সাইফুল ভাই, যে আসলে আমি কিন্তু একক বিএনপি কে বলি নাই, আমি কিন্তু এভারেজ কথাটা বলেছি।
কথা শুনুন, আপনাকে কথা শুনতে হবে, কথা
না,
মামুন ভাই শেষ করতে
শুনতে হবে, আপনাকে
আমি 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 আমার না, এই পর্বে আলোচনা শেষ তো, এই জন্য
দেন, বলতে দেন।
কথা শুনতে হবে,
আমি কথাটা বলতেছি। এই পর্বে তো আলোচনা শেষ, এই জন্য আমি কথাটা বলতেছি।
কথা শুনুন,
আমি আপনাকে ডিস্টার্ব করবো না সাইফুল ভাই, আপনাকে ডিস্টার্ব করবো না। শোনেন, বাংলাদেশে ইন এভারেজ বাংলাদেশে আপনি
কথা শুনতে হবে। এটা ওয়াজের মাহফিল না, এটা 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 ওয়াজের মাহফিল না। আপনি মানে মন গড়া কথা বলবেন না।
না ভাই, এটা টক শো, এটা টক শো, এটা কথার প্রেক্ষিতে কথা আসতে পারে।
আপনারা এই দেশে ওয়াজের মাহফিল করেন, আপনারা 200-400 মানে দলে বিভক্ত করছেন এই দেশের মুসলমানদেরকে, এবং রাজনীতি জিনিসটা প্র্যাকটিস করবেন না।
আরে ভাই, এরপরে আর আপনি কয় দল, মানে আপনি আপনি আমরা বিভক্ত করছি মানে আপনি কি বুঝাতে চান?
কেন করবেন না শুনেন।
মানে আপনি কোন দলের মুসলমান তাইলে?
এখন
আপনি কি আমাদের বাইরে? আপনি 200-400 দলে আলেমরা বিভক্ত করছে, আপনি আমাদের বাইরে?
আপনাকে শুনতে হবে, আপনাকে শুনতে হবে, আপনাকে শুনতে হবে।
আপনি আমাদের বাইরে? আপনি তাহলে আপনি জবাব দেন, আপনি কমেন্ট করবেন, জবাব দিবেন না।
আপনাদের কার্টেসিতে আসেন, কার্টেসিতে আসেন, কথা বলার কার্টেসিতে আসেন,
আপনি এটা কমেন্ট করবেন, জবাব দিবেন না। আপনি কাটিছি কই, আপনি জবাব দিচ্ছেন না তো।
মামুন ভাই একটু ওনাকে শেষ করতে দেন, ওনার বক্তব্যটা শেষ করতে দেন, একটু শেষ করতে দেন, আমরা শেষ করতে দেবো।
কথা বলার কার্টেসিতে আসেন।
হ্যাঁ বলেন।
এখানে আপনাদের টকশোতে কথা বলতে হলে আপনাকে জানতে হবে কিভাবে কথা বলতে হয় এবং সিস্টেমেটিক্যালি কথা বলতে হবে। আর ঢালাওভাবে কোনো কথা বলবেন না। কেন ঢালাওভাবে কথা বলবেন না? এই আমাদের জাতিগতভাবে আমাদের স্বভাব হলো আমাদের ভুলে যাওয়ার স্বভাব। আমরা ভুলে যাই, খুব তাড়াতাড়ি আমরা ভুলে যাই। এটা নাকি শুধু জাতিগত না, এটা নাকি আদম সন্তানেরই একটা স্বভাব যে আমরা ভুলে যাই। আমরা খুব তাড়াতাড়ি ভুলে গেলাম যে ৫ই অগাস্ট আমরা এত কষ্ট করে একেবারে তাজা মানে রক্ত ঢেলে দিয়ে যে আপনার আমাদের মুগ্ধ, আমাদের অসীম, আমাদের আবু সাইদ যারা রক্ত দিয়ে আমাদেরকে এই ফেসিবাদ মুক্ত করে দিয়েছিল, আমরা খুব তাড়াতাড়ি ভুলে গেছি। আমরা তাদেরকে ভুলে গেলাম। ভুলে গিয়ে এই ছেলেপেলেদেরকে আমরা পুঁজি করলাম, পুঁজি করে আমরা হাজার কোটি টাকার ব্যবসা করলাম, আমরা চললাম প্লেনে, আমরা দেখা গেল যে আপনার ওই কেউ দখল করছে স্কুল, কেউ দখল করছে কলেজ, কেউ করছে মন্ত্রণালয়। এভাবেই চলছে লুটপাট। কারা করতেছে? দেখা গেছে অনেকগুলো ছাত্রছাত্রীদের নাম আসছে। কোন ছাত্রছাত্রীদের নাম আসছে? সেই সকল ছাত্রছাত্রী যারা এই জুলাই অগাস্টের আন্দোলনের সম্মুখ সারিতে ছিল, তাদের নাম আসতেছে, বিভিন্ন ভাবে আসতেছে। তো আমরা আসলে ভুলে যাই, আমরা খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই। আমরা ভুলে গেলাম আমরা কোন অবস্থায় ছিলাম, আমরা কত বড় এক ফেসিবাদের হাত থেকে আমরা এখন মুক্ত হয়েছি, এটা আমরা খুব তাড়াতাড়ি ভুলে গেছি। আজকে জামায়াতে ইসলাম কথা বলতে পারতেছে, জামায়াতে ইসলাম সভা সমাবেশ করতে পারতেছে, এই সুযোগ হয়েছে, কিন্তু তারাও ভুলে গেল খুব তাড়াতাড়ি যে তাদের কোনো ওয়ে ছিল না বিএনপি ছাড়া। আজকে ওনারা বিএনপি কে পক্ষপাতিত্ব করে। এবং আমাদের এই যে মামুন হোসেন হাবিবি ভাই, উনি বলল যে জামাত ইসলাম দ্বিতীয় দল হবে, বিরোধী দল হবে, তারপর বিজয়ী হবে, তারপরে আর ক্ষমতা থেকে নামবে না, তারপরে তারা একক Bangladesh এর একক এক রাজনীতিবিদ দল হবে। হ্যাঁ, অনেক গল্প উনি বলল। তো সেটা হতে হলে কিভাবে হবে? নির্বাচনের মাধ্যমে তো হতে হবে। তাহলে আপনার নির্বাচনটা ভয় পাচ্ছেন কেন? আপনার নির্বাচন দিতে যাচ্ছেন না কেন? আরে ভাই, বিগত 15 বছরে আমাদের বিএনপির যে সকল নেতাকর্মী যত যে সংখ্যাটা শুধু গুম হয়েছে, আপনাদের তো এই পরিমাণ সংখ্যা এখনো মানে Bangladesh এ নাই। আমাদের শুধুমাত্র আমরা যদি একদম সম্মুখ সারির নেতাকর্মী বলি, আমাদের যে নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জেলে রেখে হত্যা করা হয়েছে, গুণের শিকার হয়েছে, এই লিস্ট যদি আমরা আপনাদের সামনে প্রকাশ করি, আপনাদের এই সংখ্যক আপনার জামাতের কর্মী এবং জামাতের নেতা কর্মীও পাওয়া যাবে না খুঁজে। তো এগুলা গাল গল্প, এটা হয়তো আপনার ইউটিউব ফেসবুকে চলে, কিন্তু এই বাস্তবতাটা তো ভিন্ন। আপনার আর 10টা আসন তো নেওয়ার মতো সেরকম ক্যাপাসিটি এখন পর্যন্ত হয় নাই। জনগণ তো আপনাদেরকে সেভাবে গ্রহণ করতেছে না, কারণ জনগণ তো এই দেশের মানুষ তো একাত্তরকে ধারণ করে। একাত্তর তো আমাদের সূচনা, একাত্তর তো আমাদের জন্ম, একাত্তর তো আমরা হৃদয়ে ধারণ করি। একাত্তর না হলে আজকে বাংলাদেশ হতো না। যেহেতু আমরা বাঙালি, যেহেতু আমরা বাংলাদেশি, তাহলে আমাদের অস্তিত্ব তো একাত্তর। যে একাত্তর আপনারা আমাদের দেশের মানুষের মুক্তিকামী মানুষের বিরুদ্ধে ছিলেন, যেখানে আপনারা আলবদর, আল শামস এই বাহিনী গঠন করে আপনারা এই দেশের নিরীহ মানুষকে হত্যা করেছেন, সহযোগিতা করেছেন পাকিস্তানিদেরকে, এটা আপনি কিভাবে অস্বীকার করবেন? এটা অস্বীকার আজকে 53 বছর 54 বছর পরে এসে তো অস্বীকার করার সুযোগ নেই। আপনি দুর্নীতি আর নীতির কথা বলতেছেন, দুর্নীতি আর নীতি, এখন এটা স্বাভাবিকলি Bangladesh এ বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল, যেখানে ওয়ার্ড পর্যায়ে, আমি ইউনিয়ন না, উপজেলা না, জেলা না, আমি ওয়ার্ড পর্যায়ে বলতেছি। ওয়ার্ড পর্যায়ে যখন আমাদের একটা 101 জন সদস্যের কমিটিগুলো দেওয়া হয়, সেখানেও 300 জন আরো ওয়েটিং এ থাকে।
101 জনের যখন একটা কমিটি দেয়, তখন এর পিছনে ওয়ার্ড পর্যায়ে আরো 300 জন মন খারাপ থাকে, বেজার থাকে যে আমরা ভালো পোস্ট পাইলাম না। তো এইটা হচ্ছে এত বড় একটা বৃহৎ সংগঠন আপনার বিএনপি। তো এখানে স্বাভাবিকলি কিছু সুবিধাবাদী লোক ঢুকে যাবে, স্বাভাবিকলি কিছু মানে আপনার এই আওয়ামিলীগ ঢুকে যেতে পারে, স্বাভাবিকলি অন্য কোনো অঙ্গ সংগঠনের দল ঢুকে যেতে পারে, কিংবা যার কোনো রাজনৈতিক উদ্দেশ্যই নেই, হয়তো শুধুমাত্র দুর্নীতি করা বা একটা সুযোগ নেওয়ার জন্য হয়তো বিএনপি নাম ট্যাগ ব্যবহার করে। প্রকৃতপক্ষে যারা বিএনপি করে, যারা জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, হ্যাঁ, যারা বেগম খালেদা জিয়ার কে দেশনেত্রী হিসেবে আপনার ধারণ করে এবং দেশনায়ক তারেক রহমানের রাজনীতি করে, তারা তো কোনোদিন দুর্নীতির সাথে আপনার কখনো সম্পৃক্ত হতে পারে না। এবং এটাই তো বিএনপির আদর্শ, এটাই তো জনগণের জন্য বিএনপি আজকে এতটুকু দোরগোড়ায় পৌঁছে যেতে পেরেছে, শুধুমাত্র সেই নীতি এবং জনগণের জন্য কাজ করার যে আকাঙ্ক্ষা এবং যে আপোষহীন যে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন Bangladesh এর মানুষের জন্য যে ত্যাগ, সেজন্যই তো আজকে বিএনপি এতটুকু সমাদৃত এবং মানুষের কাছে গ্রহণযোগ্য। সেখানে আপনি কিভাবে বলেন যে জামায়াতে ইসলাম আপনার নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে যাবে, বিরোধী দল হয়ে যাবে ভবিষ্যতে? এগুলা তো আকাশ কুসুম কল্পনা। আপনারা ওয়াজের মাঠে মানুষকে কি বুলি দিচ্ছেন, এগুলাই দিচ্ছেন, এগুলোই শোনাচ্ছেন, এগুলাই কি আপনাদের কর্মকাণ্ড? এগুলা আপনাদের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। কেন চেষ্টা করবেন না? এদেশের মানুষ দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা আমাদের সাথে যে সকল দেশ আমরা দেখি, যেমন মালয়েশিয়াকে যদি আমরা বলি, ওরা আমাদের পরে স্বাধীন হয়, কিন্তু তারা অনেক এগিয়ে গেছে। কেন এগিয়ে গেছে? তাদের মধ্যে দেশপ্রেম আছে, নীতি নৈতিকতা আছে, তারা দেশের জন্য কাজ করে, তাদের রাষ্ট্র কাঠামোর মধ্যে ডেমোক্রেসি আছে। তো যেটা আমরা একমাত্র বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি লালন করে, ধারণ করে এবং জনগণের জন্য কাজ করে। শুধুমাত্র সুযোগ দিলে জনগণ বিএনপি কে ক্ষমতায় নিয়ে আসবে এবং বিএনপি জনগণের হয়ে প্রতিনিধিত্ব করবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে, যেটি আজকে নয় কিন্তু যখন আপনার 27 দফা কর্মসূচি ছিল, সেটা যখন আপনার আওয়ামিলীগ সরকার ছিল, তখনই কিন্তু রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তারেক রহমান সেই দফাগুলো কিন্তু জাতির সামনে তুলে ধরেছেন এবং সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে এবং পরবর্তীতে এটিকে আপনার আরো কিছু বিষয়কে যুক্ত করে এটি 31 দফায় উন্নীত করে বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে এটি কিন্তু আপনার একেবারে আপনার ওয়ার্কশপ আকারে কিন্তু আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমরা এটাই বলতে চাই, এই 21 দফাটা আপনারা দেখুন, এখানে পড়ুন, 21 দফার মধ্যে কি আছে, জাতির আকাঙ্ক্ষা আছে, যেটা ৭১-এ আমরা ধারণ করেছিলাম, যেটা ৭১-এ আমরা যেই লক্ষ্যে দেশ স্বাধীন করেছিলাম, যেভাবে আমরা পাকিস্তান থেকে পৃথক হয়েছিলাম, এবং এই ২৪-এ এসে আমরা যে ফেসিবাদ নির্মূল করে আমরা যেভাবে হচ্ছে গিয়ে জনগণের জন্য একটি সুস্থ সুন্দর রাষ্ট্র গঠনের যে চেষ্টা, সেই সেই চেষ্টার প্রতিফলন হচ্ছে এই 31 দফা।
জি, একটু সংক্ষিপ্ত করতে হবে।
তা আমি আপনাকে অনুরোধের সাথে বলবো যে আপনারা নির্বাচনের জন্য কথা বলুন। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সবচাইতে সুন্দর অলংকার হচ্ছে একটি গণতান্ত্রিক প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং জনগণের প্রতিনিধি। এবং আপনি দেখেন আমাদের দেশের নামটাই কিন্তু সেরকম, the People's Republic of Bangladesh, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হতে দেন, কেন আটকে রাখছেন? কেন অন্তর্বর্তী সরকারের সাথে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন? কেন জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছেন? আপনাদের সেই সব ক্ষমতা যদি থাকে, আপনার পিআর নির্বাচনের কথা কেন আনতেছেন? কেন আপনাদের না এত ভালোবাসে জনগণ, আপনাদের না দুর্নীতির কোনো অভিযোগ নাই, আপনাদের নাকি স্কলার, আপনাদের নাকি এত মেধাভিত্তিক রাজনীতিবিদ, তাহলে আপনাদের এত সমস্যা কোথায় আপনার নির্বাচনে আসতে? আপনার নির্বাচনে আসুন, আপনার নির্বাচনে আসুন, জনগণের জন্য কথা বলুন, জনগণের আপনাদেরকে ভোট দিবে, আপনার প্রতিনিধিত্ব করবেন, দেশের জন্য কাজ করবেন। রাজনীতি এর বাইরে কি লক্ষ্য আছে আপনাদের?
জি।
রাজনীতি তো দেশটা তো আপনাদের একান্ত কোনো প্রতিষ্ঠান না, এটা একটা রাষ্ট্র, এটা জনগণের প্রতিষ্ঠান। এখানে জনগণের অধিকারের জন্য যারা কথা বলবে তাদেরকেই জনগণ সিলেক্ট করবে। এখানে